মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থ আল কুরআন একজন প্রাপ্তবয়স্ক মানুষের কাছে শুদ্ধ করে বলাই অনেক কঠিন। তবে এক বছর সম্পূর্ণ না হওয়া ছেলেটি যে এই সম্পূর্ণ কুরআন মুখস্থ করেছে তা অসম্ভবকে সম্ভব করার মতোই বিষয়টি। ইসলামের ইতিহাসে আব্দুল কাদের জিলানী মায়ের গর্ভ থেকে পবিত্র কুরআনের হাফেজ হয়েছিলেন। তার সঙ্গে প্রায় তাল মিলিয়ে জন্মের এক বছর পর কুরআনের হাফেজ হয়ে ইতিহাস সৃষ্টি করেছেন শিশু ইয়াহিয়া। তার এ সফলতার জন্য সৌদি আরব সহ বিভিন্ন মুসলিম দেশের অনুষ্ঠানে তাকে বিভিন্ন সম্মাননা দেওয়া হয়েছে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় একজন পর্দাশীল নারীকে, যিনি তার কোলে ছোট্ট ছেলেকে নিয়ে সাক্ষাৎকার দিচ্ছেন। ছোট্ট ছেলেটির পরনে রয়েছে সাদা পাঞ্জাবি ও ইসলামিক টুপি। এই নারীর কোলে যে ছেলেটি রয়েছে সেই ছেলেটি হচ্ছে বিশ্বের সবচেয়ে ছোট কুরআনের হাফেজ, যার জন্মের এক বছর পূর্ণ হওয়ার পর হঠাৎ একদিন ঘরের দেয়ালে লেখা কালিমা এই ছোট্ট ছেলেটি পড়তে শুরু করেন। তখনই বিষয়টি লক্ষ্য করেন তার বাবা মা। এরপর ছেলেটির সামনে কুরআনের আয়াতগুলো তুলে ধরলে ছেলেটি সম্পূর্ণভাবে শুরু করেন তেলাওয়াত। তা দেখে অবাক হয়ে গেলেন পরিবারের সবাই। তাই এতে বোঝা যায় সে সম্পূর্ণ কুরআন রপ্ত করে ফেলেছে। ছোট শিশুটির মা দাবি করেন তার ছেলে কুরআনের ১১৪টি সূরা অনায়াসে পড়তে পারেন। কুরআনের যে কোনো একটি আয়াত তার সামনে তুলে ধরলে পরের আয়াতটি সবাইকে পড়ে শোনায়। কিন্তু আজব করার বিষয় হলো তিনি তার ছেলেকে কুরআন শিক্ষা দেননি। শিশু ইয়াহিয়ার মা বলেছেন, আমি গর্ভাবস্থায় সবসময় কুরআন তেলাওয়াত করতাম এবং আল্লাহর কাছে চাইতাম আল্লাহ যেন আমাকে একটি ন্যাক্কার সন্তান দান করেন। তিনি বলেছেন, আল্লাহ আমার দোয়া কবুল করেছেন, তাই এরকম একটি সন্তান আল্লাহ আমাকে দান করেছেন। আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করছি। সবশেষে বিশ্ববাসীর উদ্দেশ্যে তিনি বলেন, নিজের সন্তানকে সঠিকভাবে আল্লাহর পথে চলার নির্দেশনা দিন। ইসলামিক যে নিয়ম ও বিধিবিধান রয়েছে সেগুলো মেনে চলার উপদেশ দিন। এরপর তিনি নিজের সন্তানদের জন্য বিশ্ববাসীর কাছে দোয়া চেয়েছেন।